বন্ধুরা, তোমরা কি জানো টমেটোকে 5 মিনিট ধরে যদি স্কিনের মধ্যে এইভাবে রাব করতে পারো তাহলে তোমাদের স্কিন থেকে hyper pigmentation, dullness, dark spot, acne এগুলো সব রিমুভ হয়ে যাবে। ব্ল্যাক প্যাচ পড়ে থাকলে কনুয়ে, গলায়, ঘাড়ে, হাঁটুতে সেগুলো রিমুভ হয়ে স্কিন একদম সুপার গ্লোয়িং হয়ে যাবে। তো আজকের এই রেমেডিটা খুব ছোট্ট আর খুবই সহজ, তাই মন দিয়ে দেখো বন্ধুরা। স্কিনকে গ্লোয়িং, টাইট, ব্রাইট করতে, অ্যাকনে, হাইপার পিগমেন্টেশন, স্কিনের ডালনেসকে দূরে সরিয়ে রাখতে টমেটোকে এইভাবে ব্যবহার করো। তো টমেটোর এই স্কিন কেয়ারটা করার আগে প্রথমেই স্কিনটাকে ডিপলি ক্লিন করে নেবে। তো এই ডিপলি ক্লিন একমাত্র কাঁচা দুধ দিয়েই সম্ভব। তো তার আগে তোমরা যদি পারো তো ফেস ওয়াশ দিয়ে মুখটা পরিষ্কার করে নিতে পারো। আমি একবারেই কিন্তু কাঁচা দুধ দিয়ে মুখটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কাঁচা দুধে থাকা ল্যাকটিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করার সাথে সাথে স্কিনকে হাইড্রেট রাখে, স্কিন হোয়াইটনিংয়ের কাজ করে, ডার্ক স্পটকে রিমুভ করে। এবার একটা ছোট টমেটো নিয়ে এইভাবে টমেটোটাকে দুটো স্লাইসে কেটে নেবে, মানে হাফ টমেটোকে দুটো স্লাইস করে নেবে, হাফ টমেটোটাই আমাদের লাগছে। এইরকম দুটো স্লাইস রাখবে, ওই বাদবাকি হাফ টমেটো আর লাগছে না। খুব সহজ এই উপায়টা। এইভাবে এবার একটু কাট লাগিয়ে দিচ্ছি যাতে টমেটোর ভেতরের যে রসটা থাকে সেটা বেরিয়ে আসে। টমেটোর রসে থাকা লাইকোপিন, যেটা আমাদের স্কিনকে ফর্সা করার সাথে সাথে অ্যাকনে, পিম্পলসগুলোকে কমিয়ে দেয়, আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে, ফর্সা করতে সাহায্য করে, ট্যানকে রিমুভ করে। তার সাথে অ্যাকনে প্রন স্কিন, যাদের ওপেন পোর্সের সমস্যা, সেই সব স্কিনেও কিন্তু দুর্দান্ত কাজ করে। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ মতোই, দুটো স্লাইসেই দিয়ে দিয়েছি অ্যালোভেরা জেল আর কাঁচা দুধ। এইভাবে তোমরা ভালো করে মিক্স করে নেবে। অ্যালোভেরা জেল স্কিনকে হাইড্রেট রাখে, আমাদের স্কিনকে ডিহাইড্রেশন থেকে বাঁচায়, স্কিনে এজিং স্পট আসতে দেয় না। আর কাঁচা দুধ দিয়েছি, কাঁচা দুধও কিন্তু আগেই বললাম আমাদের স্কিনে ডিপলি ক্লিন করে, আমাদের স্কিনকে বলিরেখা, ফাইন লাইন্স এগুলো পড়তে বাধা দেয়, ব্ল্যাক স্পট পড়ে থাকলে সেগুলোও দূর করে। তো প্রত্যেক দিন যদি তোমরা না পারো বা সপ্তাহে অন্তত 4 বার এটা অবশ্যই স্কিনের মধ্যে ব্যবহার করো। আমরা টমেটোর অনেক রেমেডিসই দেখেছি, কিন্তু এই রেমেডি করলে তোমাদের স্কিন থেকে যেমন ট্যান দূর হবে, হাইপার পিগমেন্টেশন থাকলে সেটা আস্তে আস্তে চলে যাবে, ডার্ক স্পট থাকলে সেটা দূর হবে, তার সাথে স্কিন গ্লোয়িংও হবে। এটা একরকমের গ্লোয়িং ফেসিয়াল বলতে পারো বা glass skin facial, যেটা করলে স্কিনে কোনো স্পট থাকবে না। এমনকি গলায়, ঘাড়ে অনেক সময় প্রচুর ময়লা জমে যায়, সেটা কিছুতেই যায় না। তাই টমেটোকে যদি এইভাবে ইউজ করো তাহলে এখানে কাঁচা দুধ আছে আর এখানে আছে অ্যালোভেরা জেল। কাঁচা দুধ, অ্যালোভেরা জেল দুটোই কিন্তু খুব ভালো আমাদের স্কিন থেকে ডার্ক স্পটকে রিমুভ করতে সাহায্য করে। তার সাথে এখানে আমি টমেটোর রস অ্যাড করেছি। টমেটোর রসে আগেই বললাম লাইকোপিন থাকে, যেটা স্কিনের কালচে ভাবকে খুব তাড়াতাড়ি দূরে সরিয়ে দিতে পারে। এইবার খুব ভালো করে মুখটা জল দিয়ে ধুয়ে নাও। তোমরা এটা কনুয়ে, হাতে বা ওপেন আমাদের যে জায়গাগুলো থাকে মুখ ছাড়াও সেখানে অ্যাপ্লাই করতে পারো। দেখবে স্কিনের কালচে ভাবটা ধীরে ধীরে চলে যাবে আর স্কিন অনেক গ্লোয়িং, ফর্সা, টাইট, ব্রাইট হবে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট রেমেডিটা ভালো লাগলে একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।